গত ছাব্বিশ আগস্ট সোমবার জন্মাষ্টমীর রাতে কাছাড় জেলার পশ্চিম কাটিগড়ায় দুই সম্প্রদায়ের মধ্যে সৃষ্টি হওয়া সংঘাতের জন্য এলাকায় অশান্তকর পরিবেশ ও উত্তেজনাময় পরিস্থিতির সৃষ্টি হয়েছে। যদিও কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাতার নেতৃত্বে এলাকায় পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে, তথাপি কিছু ব্যক্তি ফের গন্ডগোলের চেষ্টা করছে বলে সন্দেহ কাছাড় জেলা কংগ্রেসের। বিষয়টি নিয়ে কংগ্রেসের এক প্রতিনিধি দল সোমবার কাছাড়ের পুলিশ সুপারের সঙ্গে এক বৈঠকে মিলিত হয়ে এলাকার আইন শৃঙ্খলা রক্ষার্থে একটি শান্তি কমিটি গঠন করার পাশাপাশি ঘটনার সঙ্গে জড়িত দোষীদের গ্রেফতার করে উপযুক্ত শাস্তি প্রদানের দাবি জানিয়েছেন। সুধী দর্শকবৃন্দ, খবরটি দেখার আগে আজকের বরাক এডিএম ফেসবুক পেজ ও আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। প্রতিনিধি দলে বরখোলার বিধায়ক মিসবাউল ইসলাম লস্কর, জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল, কাটিগড়ার বিধায়ক Khalil Uddin Majumdar, Suryakanta Sarkar, young brigade president Arghadeep Roychowdhury, এপিওয়াইসির রাজ্যিক মিডিয়া কোঅর্ডিনেটর তাহির আহমেদ ও ইয়ং ব্রিগেডের সহ সভাপতি অর্ক সাহা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
পশ্চিম কাটিগড়াতে যে একটা অশান্তির সৃষ্টি হয়েছে, যে দুইটা সম্প্রদায়ের মধ্যে একটা বিভাজনের সৃষ্টি হয়েছে এবং একটা উত্তেজনাকর পরিস্থিতি, সেটা নিয়ে জেলা কংগ্রেসের এক প্রতিনিধি দল আজকে পুলিশ সুপারের সাথে আমরা দেখা করেছি এবং আমরা পুলিশ সুপারকে ধন্যবাদ দিয়েছি যে উনি সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়ার জন্য জল বেশি দূর গড়ায়নি, কিন্তু বর্তমানেও এতদ অঞ্চলে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হওয়ার এবং প্রত্যেকে একটা আতঙ্কের অবস্থায় জীবনযাপন করছেন। আমরা পুলিশ প্রশাসনকে অনুরোধ জানিয়েছি যে অতি সত্বর যেন পশ্চিম কাটিগড়া অঞ্চল নিয়ে একটা শান্তি কমিটি গঠন করা হয়, সেখানে যেন জেলা প্রশাসন, পুলিশ প্রশাসনের মানুষ দিয়ে এবং স্থানীয় কিছু নেতৃবৃন্দদেরকে নিয়ে এটা যেন শান্তি কমিটি গঠন হলে এলাকায় একটা শান্তি বিরাজ করবে এবং ভবিষ্যতে যেন কাছাড় জেলাতে যেন কোনো অবস্থাতে শান্তি সম্প্রীতি নষ্ট না হয় সেই ব্যাপারে যেন সজাগ দৃষ্টি রাখার জন্য আমরা ওনাকে অনুরোধ জানিয়েছি এবং এই ঘটনাতে প্রকৃত দোষী যারা আছেন ওনাদেরকে যেন পুলিশ গ্রেপ্তার করে এবং উপযুক্ত শাস্তি প্রদান করে।
জলালপুর একটা ঘটনা হয়েছে, সেই ঘটনা আমরা ছিলাম অ্যাকচুয়ালি গুয়াহাটি। বিশেষ করে গতকালকে আমরা প্র্যাকটিক্যাল গিয়েছি এবং আমরা এখানে সংগঠনের মানুষ এবং বিশেষ করে এই অঞ্চলের কিছু গুরুত্বপূর্ণ মানুষ নিয়ে কিছু আলোচনা হয়েছে এবং কনকনাথর যেটা ঘটনা হয়েছে সেই ঘটনা আমরা তার বাসাত গিয়ে তার লগে দেখাও করছি এবং তার লগে বিভিন্ন ধরনের আলোচনা হয়েছে এবং আমরা উভয় পক্ষে শান্তির আলোচনা করছি এবং আগামীত কীভাবে এটা হয় না সেই কারণে আমরা গতকালকে সার্কেল অফিসার লগে আলাপ হয়েছে যে একটা শান্তি কমিটি বানাইবার লাগে এবং আজকেও আমরা এসপির লগে যোগাযোগ করছি শান্তি কীভাবে রয় এবং শান্তি কমিটি বানাইয়া একটা আলোচনার মধ্যে আমরা উভয় পক্ষে এটা সমাধান কিভাবে করা যায় এটার লগে আমরা আলোচনা করছি এবং আমরা সবরেও প্রত্যেক জাতি ধর্মের কইমু যে এই বিভাগে যেটা হয়েছে আমরা শান্তি উভয় পক্ষে শান্তির হওয়ার লাগে আমরা আবেদন রইল।